মাশাআল্লাহ আশরাফ ভাই, এটা কি ধরছেন?
এটা ভাই অরিজিনাল কাশ্মীরি জাতের ভাই গাড়ল।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে প্রতিবেদন দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ এসেছি এমন একটি জায়গায়, সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার চান্দাইকোনা বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে পায়রাভিটা গ্রামের ডিজাইন এগ্রো গাড়লের খামার। তুলে ধরবো আজকের এই সফল খামারের গাড়লের গল্প। তো বন্ধুরা, দেরি না করে চলে যাই মূল প্রতিবেদনে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি। তো ভাই, আপনার একটু নাম পরিচয় আমাদের দর্শকদের একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী, সিরাজগঞ্জ জেলা রায়গঞ্জ থানা চান্দাইকোনা ইউনিয়নের পাইরাভিটা বাজার সংলগ্ন ডিজাইন এগ্রো গাড়ল খামার।
আশা ভাই, এটা কি ধরলেন ভাই? অনেক বড়
এটা অরিজিনাল কাশ্মীরি জাতের গাড়ল ভাইজান।
কাশ্মীরি গাড়ল।
জি,
দর্শক দেখুন, আশা ভাই কিন্তু ধরেছে একটি কাশ্মীরি জাতের গাড়ল, যেমন তার বডি তেমন উচ্চতা, শিংগুলো বেশ বড়। দেখি লেজটা দেখি ভাই।
এই যে মাটি চলে
দর্শক দেখুন, এই গাড়লটা কিন্তু লেজ মাটি ছোঁয়া।
অনেক দূরে রাখা যায়।
তো ভাই, এটা কয় দাঁতের গাড়ল ভাই?
চার দাঁত আছে ভাইজান।
বর্তমানে চার দাঁত।
জি,
ভাই, কোনো কাস্টমার যদি এই গাড়লটা নিতে চায় আজকের ভিডিও দেখে, তাহলে কেমন দাম আসবে ভাই?
এগুলা এগুলা প্রায় পঞ্চাশের উপরে লাইভ ওয়েট আছে, পঞ্চাশ কেজি পার হবে ইনশাল্লাহ।
লাইভ ওয়েট পঞ্চাশ কেজি, দাম আসবে কেমন?
এগুলোর দাম হবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, আর যদি এর সাথে কেউ বিশটা ধারি নেয়, ঠিক আছে, ওই বিশটা যদি চোদ্দ হাজার টাকা রেট হয়, এর দাম হবে চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দ হাজার টাকা, মানে
জি, কিন্তু বিশ হাজার টাকা যেরকম চোদ্দ হাজার টাকা রেট যদি হয়, ধারি হয়, বা পনেরো হাজার টাকা রেট হয়, যে কোয়ালিটি যে রেটে ধারি নেবে ওর সাথে এটা ওই রেটে চলে যাবে, জি, গড় হিসাবে চলে যাবে।
গড় হিসাবে। দর্শক, এই ভাই কিন্তু অনেক সুন্দর একটি কথা বলেছে, যারা দশটা বিশটা ধাড়ি গারলের সাথে একটি বিডার নেবেন তাদের কিন্তু একই দামে চলে যাবে চোদ্দ হাজার টাকা।
জি, এর দাম পড়ে চোদ্দ হাজার টাকা।
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই,
জি ভাই,
এইটা দাম চাচ্ছেন কত?
এটা ভাই করস বিট আর কি। জি, এটা গাভিন আছে, আড়াই মাস প্রেগনেন্ট।
ক্রস বিট। জি
এটা কোনো দর্শক নিতে চায় যাদের পুঁজি কম, ঠিক আছে, এটা গরিবদের জন্য মাত্র দশ হাজার টাকা।
জি, দশ হাজার টাকা।
জি, মাত্র দশ হাজার টাকা। এটা
প্রিয় দর্শক, এই গাড়িটা কিন্তু শ্রমক দিচ্ছে আশরাফ ভাই দশ হাজার টাকা। কয় মাসের প্রেগনেন্ট ভাই?
এগুলা আড়াই মাস হবে,
আড়াই মাস হবে। কয়টা করে বাচ্চা হবে ভাই?
এগুলা দুইটা করে হয় ভাই, যে ক্রস।
জোড়া বাচ্চা হবে। দর্শক দেখুন, মা সহ বাচ্চা, অনেক সুন্দর। আচ্ছা ভাই, এই বাচ্চা সহ মা কত টাকা দিতে পারবেন?
জি ভাই, এ মা বাচ্চা সহ কেউ যদি নিতে চায় মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, একবারে জোড়া সহ একবারে। কি সুন্দর, এক সপ্তাহ বয়স।
এই বাচ্চাটার বয়স কতদিন ভাই? এক সপ্তাহ বয়স।
হ্যাঁ, হুষ্ট পুষ্ট হুষ্ট
চোদ্দ হাজার টাকা। অনেক সুন্দর একটি মা গাড়ল বাচ্চা সহ
পাঠির বাচ্চা আর কি।
পাঠির বাচ্চা,
জি, এই জোড়া নিতে চাইলে নিতে পারবো একদম ভালো মাল।
চোদ্দ হাজারে।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা। আসলে আর কিছু নেয় একসাথে তাহলে চোদ্দ হাজার রাখা যাবে।
জি।
জি, দেখেন খুব সুন্দর দুধ খেতেছে, খুব ঘাসও ধরছে কিন্তু একটু একটু ঘাস খায় আর কি।
আচ্ছা ভাই, এই গাড়লদের কি আপনারা দানাদার খাদ্য খাওয়ান?
না, দানাদার খাদ্য কোনো প্রয়োজন হয় না, ঘাস।
শুধু বাইরে চড়িয়ে ঘাস খায়।
জি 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 জি।
ভাই এটা কি?
এবার পাঠার বাচ্চা ভাই,
অনেক সুন্দর হিষ্টপুষ্ট একটি পাঠার বাচ্চা।
ওজন এখন মনে করেন আপনার প্রায় দশ কেজি ওজন হবে।
বর্তমানে দশ কেজি ওজন আছে, লাইফ ওয়েট।
জি জি, লাইভ।
কয় মাসের বাচ্চা ভাই?
এগুলো চার মাসের বাচ্চা, হাই ক্রস আর কি।
চার মাসের বাচ্চা। এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এটার দাম মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে?
এখানে যদি কয়েকটা বেশি করে লেখার সুযোগ আছে ইনশাআল্লাহ।
সুযোগ আছে না?
জি, কয়েকটা বেশি নেওয়ার সুযোগ আছে।
বাইরে খামারের গাড়লগুলো কিন্তু তরতাজা প্রাণবন্ত, বেশ হৃষ্টপুষ্ট, তারা দৌড়দৌড়ি করছে। গাড়ল বিচরণ কিন্তু মাঠে ঘাটেই করে থাকে। এই গাড়লগুলোর খাদ্য হিসেবে দানাদার খাদ্য কমই লাগে, এরা বাইরের ঘাস খেয়ে বড় হয়। আচ্ছা ভাই, এটা কি পাঠা না পাঠি?
পাটির বাচ্চা ভাইজান।
পাঠির বাচ্চা।
জি,
কয় মাসের বয়স ভাই?
এগুলো ছয় মাস করে বয়স, হাই ক্রস আর কি।
ছয় মাস করে বয়স। হাই ক্রস। দাম চাচ্ছেন কত?
এগুলোর দাম মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। দেখি ভাই লেসটা দেখি।
হিট খাবে এই যে
প্রিয় দর্শক দেখুন, এই গাড়লের লেস মাটি ছোঁয়া পর্যন্ত, হাই ক্রস বাচ্চা।
এগুলা লোম যখন দুধ খায় তখন কিন্তু ছোট ভালো দেখা যায়, লোম বড় হয়ে গেছে তার মানে বয়স হয়ে গেছে, এলা হিট খাবে আর কি।
জি,
এখন হিট খায় নাই, হিট খাবে।
হিটের বয়স এসে গেছে।
জি, এখন হিট খাবে এগুলা।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আশরাফ ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই।